তৃতীয় সংবাদ সম্মেলন করে আপনাদের মুখোশ উন্মোচন করতে না হয় এবং আপনাদের নাম মেনশন করে আপনাদের বিরুদ্ধে কিছু করতে না হয়।
এবার সমন্বয়ক ও উপদেষ্টাদের বিরুদ্ধে সমন্বয়কদের মামলা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ রংপুর সেক্টরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সংবাদ সম্মেলন করেছেন। তারা বলেন, আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন সেসব প্রাণহানির মামলায় নিরাপরাধ মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে। যারা আদৌ রাজনীতিতে যুক্ত না তাদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে। যে যেমন পারছে তেমন মামলা ঠুকে দিচ্ছে। এছাড়া শিক্ষকদের কোনো আইনি প্রমাণ ব্যতীত জোর করে পদত্যাগ করানো হচ্ছে। সেই পদে যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে তারা আদৌ যোগ্য কিনা তা বিবেচনা করা হচ্ছে না। এছাড়া উপদেষ্টাদের খামখেয়ালি ক্ষমতা ছাত্রদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে। কিছু কিছু সমন্বয়ক সাধারণ শিক্ষার্থীদের সাথে বৈষম্য করে তাদের হল ছাড়া করছে।
নিরপরাধ ব্যক্তিদেরকে আসামি করা হচ্ছে। ছাত্র জনতার এই আন্দোলনকে অপরাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করছে।
এই সময় তারা আরও বলেন, আমাদের ছাত্র আন্দোলন কিন্তু এখনও থামেনি। আমরা তো এজন্য আন্দোলন করিনি যেখানে শিক্ষার্থীদের কেন কোনো মানুষের নিরাপত্তা নেই। যে যেখানে পারছে আন্দোলন করছে, এর উপর ভিত্তি করে মিথ্যা মামলা করছে। আমরা কঠোরভাবে বলে দিতে চাই, সমন্বয়ক সার্জিস আলম ও উপদেষ্টাদের খামখেয়ালির জেরে দেশে যে পরিমাণ বৈষম্য দেখা দিয়েছে তা যদি রোধ করা না হয় তবে ছাত্র আন্দোলন পূর্ণ প্রকাশ পাবে আবারও। এ বিষয় থেকে বোঝা যায় উপদেষ্টা ও সমন্বয়করা চরম বিপদের মুখে পড়তে চলেছে।
আমরা আরও একবার মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার এই আন্দোলন এখনো শেষ হয়নি।